Cricket বাংলাদেশের ভিউয়ার্সরা হয়তো আগেই জেনে গিয়েছিলেন গোড়ালির লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার কারণে পুরো নিউজিল্যান্ড সফর থেকে ছিটকে গিয়েছেন তাসকিন আহমেদ। আজ আনুষ্ঠানিকভাবে জানানো হলো তার পরিবর্তে কারা যাচ্ছেন নিউজিল্যান্ডে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নুর বয়ানে জানানো হয়েছিল তাসকিনের পরিবর্তে এবাদত হোসেন কিংবা শফিউল ইসলামকে নেওয়া হবে নিউজিল্যান্ড সফরে। আনুষ্ঠানিক ঘোষণায় জানা গেল নিউজিল্যান্ডে যাচ্ছেন সেই দুজনই। ডানহাতি পেসার তাসকিন আহমেদের পরিবর্তে ওয়ানডে স্কোয়াডে ডাক পেয়েছেন শফিউল ইসলাম। সিলেট সিক্সার্সের হয়ে আলো ছড়িয়ে টেস্ট স্কোয়াডে জায়গা করে নিয়েছেন এবাদত হোসেন। তবে দুই স্কোয়াডের কোনটিতে জায়গা পাননি বহুল আলোচিত imrul kayes। চলতি বিপিএলে এখন পর্যন্ত 12 ম্যাচ খেলে 15 উইকেট শিকার করেছেন রংপুর রাইডার্সের ডানহাতি পেসার শফিউল ইসলাম। নিয়মিতই রংপুরের ডেথ বোলিং সামলাচ্ছেন তিনি, যে কারণে ওভার প্রতি রান খরচটা প্রায় 8 হলে মাত্র 15 স্ট্রাইক রেট ও 22 অ্যাভারেজে 15টি উইকেট রয়েছে তার ঝুলিতে। অন্যদিকে সিলেট সিক্সার্সের হয়ে সে অর্থে সুযোগ পাননি ডানহাতি পেসার এবাদত। মাত্র 4 ম্যাচ খেলে দখল করেছেন 5টি উইকেট। চিটাগং ভাইকিংসের বিপক্ষে শেষ ম্যাচে মাত্র 17 রানে নিয়েছেন 4 উইকেট। এছাড়া দারুণ অ্যাকশন এবং প্রায় 140 গতিতে বোলিং করতে পারার কারণেই মূলত তাকে টেস্ট দলে অন্তর্ভুক্ত করেছে বাংলাদেশ। নিউজিল্যান্ড সফরের one day squad: Mashrafe Bin Mortaza, Shakib Al Hasan, Tamim Iqbal, Liton Kumar Das, Soumya Sarkar, Mushfiqur Rahim, Mahmudullah Riyad, Mehedi Hasan Miraz, Mustafizur Rahman, Rubel Hossain, Saifuddin, Mohammad Mithun, Naim Hasan, Sabbir Rahman Rumman ও শফিউল ইসলাম। নিউজিল্যান্ড সফরে টেস্ট স্কোয়াড: সাকিব আল হাসান অধিনায়ক, মাহমুদুল্লাহ রিয়াদ সহ অধিনায়ক, তামিম ইকবাল, সাদমান ইসলাম, মমিনুল হক, মোহাম্মদ মিঠুন, মুশফিকুর রহিম, লিটন দাস, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, মোস্তাফিজুর রহমান, আবু জায়েদ রাহি, সৈয়দ খালেদ আহমেদ, নাইম হাসান এবং এবাদত হোসেন। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।